আহারে পুলসিরাতের গোড়ায় যাইয়া দেখবা ওই কঠিন দিনে তোমার কোনো বান্ধব নাই, যে বোর লাগে ঘুষ খাও, চুরি করো, মাতবারি করো, মানুষ খুন কইরা পয়সা কামাও, আলেম উলামারে গালি দাও, দলের নেতার কাছে ভালোবাসা পাওয়ার জন্য তুমি আলেম উলামারে গালি দাও। একবার কি ভাবছো একটা লোক পুলসিরাতের গোড়ায় পাইবা না, মাত্র একটা লোকরে পুলসিরাতের গোড়ায় বসা পাইবা, সে হলো আমার বিশ্ব নবী। যেই বান্ধব পুলসিরাতের গোড়ে বসা পাবে, এক্সাম্পল দিলেই বুঝতে পারবা। ওই গাড়ির মধ্যে থেকে কোন রকম ভাবে যদি ওই বাচ্চা ওর ওই মারে কেউ টাইনা বাইর করতো, আধা ঘন্টা পরে তাদের হাত দিয়ে যখন টান দিত, ওই মহিলাটা বলতো, ভাই তোমার চাইতে বড় বান্ধব আমার এই দুনিয়ার কেউ নাই। ঠিক না বে ঠিক? নবী আমার বলে, আগুনের মধ্যে পড়লে যদি কোনো ফায়ার সার্ভিসের লোক তোরে আগুনের রুমের থেকে বাইর করে, তোর যেরকম লাগে, আহারে পুলসিরাত নিচে হলো আগুন, উপরে সিলের চাইতে চিকন হলো ব্রিজটা, আহারে ছিড়ার চাইতে ধার, পাও দেওয়ার সাথে কাইটা পড়ে যাবি। তুই কি জানোস ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, তোর নেকি বদি যদি কম হয়ে যায় রে বান্দা, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওই পুলসিরাতের কাছে যাওয়ার আগেই তো তোর নেকি বদি মাপ দিবে, মাপ দিয়েই দেখবে ফাউম্মুহু হাবিয়া। পুলসিরাতের কাছে নিয়েই যখন তোরে টান দিয়া বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এই বদমাইশের ওজন পারা, ওজনের পালা হালকা হয়ে গেছে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর নেকি বদি হালকা হয়ে গেছে, ওরে টান দে। আমার নবী বলেন তালফা, আমার আল্লাহ বলেন তালফাহু উজুহাহুমুন নার। আল্লাহ জাহান্নামকে বলবে আগে ওর একটা থাবা দে, তালফাহু মানে উজুহাহুমুন নার, জাহান্নামে একটা থাবা দে। জাহান্নামে যখন থাবা দেবে গো ভাই, আমি কেমনে বর্ণনা করলে আপনারা বুঝবেন। কোরআনে বলে তালফাহু উজুহাহুমুন নার, উজুহ মানে চেহারা, নার মানে আগুন, তালফা মানে থাবা। যখন জাহান্নামের আগুনে তোমার আমারে প্রথম থাবা মারবে, বুকে মারবে না, কপালে মারবে না, পিঠে মারবে না, প্রথম মারবে মুখের উপরে।
মুখের উপরে মারার সাথে যেন তুই চোখে মুখে কিচ্ছু না দেখতে পারোস। একটা লোকরে কাবু করার জন্য তার নাকে আর চোখে ঘুষি দিলেই যথেষ্ট। কথা কন না কেন? এই মিয়া, সে যত বড় পাহাড় হোক, এক মুষ্টি বালু যদি কারো চোখে মাইরে দেওয়া যায়, ওর বাহাদুরি শেষ। কথা বল না কেন? আমার আল্লাহ এই জন্য কোরআনে বলে তালফাহু জুহাহুমুন নার, জাহান্নামের আগুন দিয়ে প্রথম আর মুখের উপরে থাবা দে, আর চোখটারে গালায় দে মোমের মতো, আর নাকটা গালায় দে যেন সামনে আর কিছু দেখতে না পারে। বাজান যখনই চোখ আর নাকের গোশত গুলো জড়িয়ে যাবে, তোমার নাকে শুধু হাড্ডি থাকবে, চোখে শুধু হাড্ডি থাকবে, কিচ্ছু থাকবে না। তখন আমার নবী কান্দে আর কয়, জিব্রাইল রে, ওই দৃশ্যটা কোন নবীর উম্মতরে করবে? জিব্রাইল কইতে চায় না, গরিমসি করে বাবা। জিব্রাইল গরিমসি করে, কারণ এই কথাটা বললেই নবী চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়িয়া যাবে। নবী বলে, জিব্রাইল এইভাবে যে জাহান্নামে থাবা মারবে, এই উম্মাতগুলা কোন নবীর উম্মত হবে? সাথে সাথে জিব্রাইল বলে, হুজুর এটা থাক, এই অপশন থাক, মরার পরে দেখতে পারবেন। না রে জিব্রাইল, এই জাহান্নামের দরজায় পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় এই কও, এই পুলসিরাতের কোন উম্মতরে আগুনে থাবা মারবে? হাবিয়া, ফাউম্মুহু হাবিয়া। আর মাত্র 2টা মিনিট কথা বলবো। আমার মালিক বলছে, জাহান্নামের আগুন যদি হারাম করতে চাও, তুমি ধনী হওয়ার গরিব হও, তুমি গরিব হও, বুড়া হও আর যুবক হও, চোখের পানির চাইতে দামি কোনো জিনিস নাই। জিব্রাইলকে যখন বারবার বলবে কোন উম্মতরে জাহান্নামের আগুনে থাবা দিয়া কাবু করবে, জিব্রাইল তো আল্লাহর পারমিশনে আছে, আল্লাহ কেন কয় না, তার নবীর কাছে বলবো কি বলবো না? হঠাৎ করে যখন বারবার কয়, জিব্রাইল বল, আমার নবী বলতেছে কোন উম্মত এখানে থাবা খাবে। জিব্রাইল সবে মাত্র দুই ঠোঁটের মাঝখান দিয়া বলছে, তুমি এবার আওয়াজ দিও, তুমি এবার আল্লাহু আকবার দিয়ে আওয়াজ দিও। বলার সাথে সাথে আমার বাপের বানানো কথা না, ডাইরেক্ট বুখারীর হাদিস। নবী যখন শুনতে চাইলেন কোন নবীর উম্মতরে থাবা মারবে, জিব্রাইল খালি দুই ঠোঁটের মাঝখান দিয়ে বলতেছে, নবী ওইটা আপনার উম্মতগুলি। নবী কথা বলছি দেরি আছে, চিৎকার বাইরে জিব্রাইলের গলাটা জড়াই ধরে বলে, জিব্রাইল রে, উম্মত আমার গুনাহগার গো জিব্রাইল, জমিনে যুবক, যেই বান্ধব জিব্রাইলের সামনে জাহান্নামের দরজার সামনে পুলসিরাতের সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে কান্দে, আর তুমি বইয়া বইয়া আর একদিক তাকাও, তুমিও নীরবে চোখটা বন্ধ করে মনে করো এখন পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় আছো, দুনিয়ার বাড়ি গাড়ি সব বাদ, এটা ইলিয়াস রহমান জিহাদির মসজিদ বাদ, তুমি মনে মনে ভাবো আমি পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় রইছি, ওই দৃশ্যটা আমার সামনে হইতেছে, নবী জিব্রাইলের সাথে কথা কইতেছে। উম্মত আমার গুনাহগার গো জমিনে, কেমনে তারা পার হবে গো বলবা, উম্মত যদি জাহান্নামে জইলা যায়, তোমার নবীর জান্নাতের দরকার নাই। আল্লাহু আকবার জোরে বলো তো। এই আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও তো, আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। তোমরা যেমনি আল্লাহ কয়ে ডাক দিছো, জিব্রাইল মিকাইল শুধু তাই নয়, কোটি কোটি ফেরেশতা আল্লাহ কয়ে ডাক দিছে। যখন নবী বলছে উম্মত যদি জাহান্নামে পইড়া যাও, তোমার নবীর জান্নাতের দরকার নাই। আরে আমার উম্মতে যদি জাহান্নামে যায়, আমি নবী মাকামে মাহমুদে থাইকা লাভটা কি? মাকামে মাহমুদ কারে কয় জানেন? মাকামে মাহমুদ হলো আমার আল্লাহর ডাইন পাউডা যেখানে থাকে বাবা, ওই ডাইন পায়ের চেয়ারটা হবে আমার নবীর বসার জায়গা। নবী সেই কথা বইলা বলবে, আমার উম্মত যদি জাহান্নামে যায়, মাকামে মাহমুদ আমার দরকার নাই। ওই মাকামে মাহমুদ আল্লাহরে ফেরত দিতে কও, আমি তোমার মাকামে মাহমুদের দলিল নাম রেজিস্ট্রি নিব না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রিপিট করতেছে, নবীজি আপনার উম্মতরে আমি চোখের পলকের চাইতে কম সময়ের মধ্যে পার করব।
জোরে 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 জোরে। আপনার উম্মতরে আমি চোখের পলক দিতে একটা সেকেন্ডও সময় লাগে না। বাজান, এক সেকেন্ডে 10 বার চোখে পলক মারা যায়, তাকাও, এক সেকেন্ডে 10 বার চোখে পলক মারা যায়, কথা কও না কেন? আমার আল্লাহ বলে, নবী এক সেকেন্ডও লাগাবো না, সেকেন্ডের আগে পুলসিরাত আমি মাওলা পার করায় দিবা। নবী আমার কি কয় শোনো, একটা লাফ দিয়া নবী সেজদায় পড়িয়া যায়, আল্লাহ তোমার শুকর আদায় করলাম গো, পুলসিরাত পার করায় দিবা, সেকেন্ডও লাগবে না। আমি দুই রেখাত নামাজ পড়ে তোমারে দেখাইলাম। আমার মালিক বলে, এই দুই রেখাত নামাজ নবী দুনিয়ার কোন নবীরে আমি কোন ফেরেশতারেও দেই নাই, ওই নামাজটা হলো জুমার নামাজ। পৃথিবীর কোন নবীরে কোন মাখলুকরে দেই নাই। পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় যখন আপনি পড়ছেন গো নবী, দুই রেখাত নামাজ পড়েই ফেলছেন, যদিও সময়টা জোহরের রক্ত, জোহরের রক্তে নামাজ আমি নির্ধারণ করছি 4 রেখাত। আপনি যখন এখন পড়লেন শুকুরানা 2 রেখাত, আপনার কোন উম্মাত যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক রাইখা এক্সট্রা জুমার নামাজটা ঠিক মতো পড়তে যাইয়া ইমাম সাহেবের বয়ানে কান্দে, আমি মালিক ওয়াদা দিলাম তার চোখের পানির খাতিরে ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া জাহান্নামকে ঠান্ডা করে দিয়া এয়ার কুলার মধ্যে ফেলাইয়া বিজলির আকারে পার করে দিবা।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: وأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تبارك وتعالى: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লাল রঙেরটা দেন, আগুনের মতো
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুবাল্লিগিন, আল্লাহর প্রিয় মাহবুব বান্দার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো করে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই রব আপনাকে আমাকে পবিত্র জুমার দিনে তারই ঘরে আগে আগে এসে বসবার তৌফিকটুকু দান করেছেন। ওই মহান সত্তার শুকরিয়া জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করছেন কার? জোরে, আরো জোরে। আল্লাহর প্রশংসা করলে কে খুশি হয়, আল্লাহ না বান্দা? ভুল। আল্লাহর প্রশংসা করলে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, একমাত্র আল্লাহকে খুশি করবেন, আসমান জমিন খুশি হয়ে যাবে। তাহলে খুশি হওয়ার মানে কি? খালি আল্লাহরই প্রশংসা করতেছেন না, মাখলুকেরও প্রশংসা করতেছেন। কেন খালেক যিনি, অর্থাৎ যিনি আমাদেরকে বানিয়েছেন, ওনার প্রশংসা করবেন, সারা দুনিয়ার মাখলুক আপনার জন্য দোয়া করবে। আপনার কর্মচারী আপনি বেতন না দিলে, বোনাস না দিলে দোয়া করবে, বরঞ্চ ল্যাংডা হয়ে আপনার লেগে বড় করবে। যারে পাবে তারে দোকানে বসে কইব, ভাই আমার একটা ভালো চাকরির ব্যবস্থা করে দিতে পারো? কয় কে? কয় হালাই মানুষের জাত না। কথা কন না কেন? এটা মানুষের জাত না। যদি ওই লোকটা ভালো হয় বলবে, বেটা কয় বছর থাকলো? 2 বছর। তা 2 বছর ধরে খাওয়ায় নাই, পড়ায় নাই, পড়াইছে, বেতনও দিছে। জানেন কি করে? কি একটা টাকা বোনাস দেয় না, একটা টাকা নাস্তায় দেয় না, মাস টু মাস বেতন দেয় ঠিকই, এই মাসের বেতন এই মাসের 25 তারিখ দেয়, ঘর ভাড়া লাগে আমার 10 তারিখ, তাই বেতন দেয় 25 তারিখ, বাড়িওয়ালার বাড়ি খাই, বাড়িওয়ালার বকা খাই, রাস্তা দিয়ে হাঁটা লাগে, পকেটে পয়সা থাকে না, এটার চাকরি করে লাভ নাই, এর চাকরি আমি করবো না। ভালো একটা জব পাইলে কোয়েন ওর দোকানে যামুগা। ঠিক না বেঠিক? আল্লাহ কি কয় শোনেন, বান্দারে আমার প্রশংসা করস বা না করস, তুই নামাজ পড়স বা না পড়স, তুই সুদ খাস, ঘুষ খাস, হারাম খাস, চুরি করস, তুই সব কর্তাসর, দুনিয়ার কেউ জানে না, আমি মালিক জানি। আমি সপ্তাহকে 7 দিনে বানাইছি, মাসকে 30 দিন 29 দিনে, বছর বানাইছি 12 মাসে, কোনদিন 13 মাসে বানাই নাই। চন্দ্রে একদিন হুকুম করে দিছি, সূর্যরে একদিন হুকুম করে দিছি, সারা দুনিয়ার আসমান জমিনকে আমি একদিনে বানাইয়া আমি আল্লাহ সবাইকে কিন্তু অর্ডার করে দিছি। বান্দা তোরেও কিন্তু মার পেটে রাইখা অর্ডার চাইছিলাম 100 বার, দুনিয়ার মাখলুকরে অর্ডার দিছি একবার, তুই এইভাবে চলবি, এইভাবে থাকবি, বাতাস না থাকলেও গাছের পাতা লড়াইয়া লড়াইয়া আমি মওলার জিকির করবি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। দুনিয়ার সব আসমান জমিনের মাঝে সবাই আমার কথা শুনে আমার তাসবিহ পড়ে। বাতাস না থাকলেও দেখবি তোর পাশের গাছের ডাব গাছের পাতাগুলা, তোর গাছের বাবলা গাছের পাতাগুলা, তোর গয়া গাছের পাতাগুলা, তোর কলার পাতাগুলা জিরে জিরে নড়ে। আসলে লড়াটা বাতাসে লড়ায় না, এটা আমি মাওলার কুদরতে লড়া। কারণ আমি আল্লাহ কোরআনে বলছি 24 ঘন্টা আমার মাখলুকে আমার তাসবিহ পড়ে, জেকের করে। বান্দা তুই জেকের না করলেও আমার মনে কোনো দুঃখ নাই, আমার গাছ গাছলা বৃক্ষলতা সবাই জেকের করলে আমি খুশি, কিন্তু সারা দুনিয়ার মাখলুক আমার প্রশংসা করলে আমি খুশি না। তুই বান্দা যদি একবার ডাক দিয়া বলস আল্লাহু হাদিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু মাই, আদর করিয়া আমাদের বানাইলা, মায়া করে দাও না মোদের ক্ষমা করি। দুনিয়ারি মায়ায়
গিয়েছি, রহমতেরি কোলে আমায় নিবানি। আবু জেহেল উতবা সাহেবা তোমায় ডাকে না, তোমার নবীর গায়ে মারছে সিনে নাই। আমরা তোমায় ভালোবাসি বাসি নবীকে।
আল্লাহ কে ডাক দেন না একবার।
আমরা তোমায় ভালোবাসি বাসি তোমার নবীকে, সারা দুনিয়া চইলাও গেলে ভুলব না তোমায়।
এই কথাগুলো এই কবি তার আবেগ নিয়ে বলে আর চোখের পানি ফেলে। এই আপনারা মঈনুদ্দিন চিশতির নাম শুনছেন না? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, সে পারস্য দেশে যাইয়া তার ভাষায় কবিতাগুলা বলতেছে, চোখের পানিতে কাঁদতেছে, তার ভাষা বুঝছে বনের পশু পাখি হারণি, তারা বুঝা মঈনুদ্দিন চিশতির সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে।
আবু জেহেল চিনে নাই গো নবীকে, আমরা চিনি তোমার নবী জমিনে।
হে মুসল্লি ভাইরা, আজকে 8ই আগস্টে তোমাদের সবার কাছে দাবি রাইখা যায়, ইলিয়াসুর রহমান জিহাদি
দুনিয়ায় কয়দিন বাঁচবে জানি না, তবে আমার এই কথাগুলা সারা পৃথিবীতে ইউটিউবের মাধ্যমে থাইকা যাবে। হয়তো তোমাদের মুসল্লিদের হাজার হাজার মুসল্লির কথা দুনিয়ায় বেশি দিন থাকবে না, 1 মাস 2 মাস 6 মাস।